শিয়ালদা স্টেশন থেকে 5 নম্বর প্ল্যাটফর্মের দ্বিতীয় ধাপ কাজ সম্পূর্ণ করার পর এবার তৃতীয় ধাপের কাজ প্রায় শেষের পথে। এই তৃতীয় ধাপের কাজ সম্পূর্ণ হলেই শিয়ালদার প্রত্যেকটি স্টেশনে 12 কোচের ট্রেন চালানো সম্ভব হবে। যে কাজগুলো তৃতীয় ধাপে করা হচ্ছে, দমদম প্রান্তের প্ল্যাটফর্ম নাম্বার 1 এবং 2 এর সম্প্রসারণ 52 মিটার করার কাজ চলছে। প্ল্যাটফর্মের প্রাচীরে ইটের কাজ, কপিং স্ল্যাব ঠিক করা, প্ল্যাটফর্মের মেঝেতে কংক্রিট করা সম্পন্ন হয়েছে। চেকার টাইলস, ট্যাকটাইল এবং কোট্টা পাথর বসানোর কাজ চলছে। দমদম প্রান্তে প্ল্যাটফর্ম নাম্বার 3 এবং 4-এর সম্প্রসারণ 52 মিটার। দমদম প্রান্তে প্ল্যাটফর্ম নাম্বার 4 এবং 5-এর সম্প্রসারণ 55 মিটার। প্ল্যাটফর্ম নাম্বার 1, 2 এবং 3-এর সামনে একটি নতুন কনকোর্স এবং প্রবেশ বা প্রস্থান গেট স্থাপন করা হবে। এতে স্থান অপটিমাইজ করতে এবং যাত্রী প্রবাহ বাড়াতে খাবারের স্টল এবং অফিসগুলো স্থানান্তর করা হবে। Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।